গোয়ালন্দ ঘাটের, আপনি যদি বুঝতে ভুল করেন তাহলে আমার কিছু বলার নেই, গোয়ালন্দ ঘাটের যৌনকর্মীরও বেঁচে থাকার অধিকার আছে। তাকে তার ইচ্ছা অনুযায়ী চলতে দিতে হবে। সে একজন যৌনকর্মী হিসাবে সে অনেক পুরুষের সাথে মিশতে পারে, কিন্তু তারও চয়েস করার অধিকার আছে।
আপনি জানেন যে সম্প্রতি একটা ঘটনা ঘটেছে যেটা সারা দুনিয়ায় জেনে গেছে অলমোস্ট, Porimoni ইস্যু। Porimoni যে ঘটনাটা ঘটেছে এটাতে আপনার প্রতিক্রিয়াটা আসলে একটু জানতে চাই যে অভিভাবক হিসাবে।
অভিভাবক হিসাবে সত্যি কথা বলতে কি, আমি এই বিষয়টা এত সেন্সিটিভ বিষয় এবং এত আলোচনা হচ্ছে, এত মিডিয়াতে এত ব্যাপকভাবে, মানে যে যেটা সুযোগ পাচ্ছে সামাজিক গণমাধ্যমে আলোচনা হচ্ছে, যার ফলে আমি কথা বলতে একেবারেই চাই না। তবুও যেটা বলতে চাই সর্বোপরি সেটা হলো, প্রত্যেকটা মানুষেরই বাঁচার অধিকার আছে। একজন গোয়ালন্দ ঘাটের একজন যৌনকর্মীরও বেঁচে থাকার অধিকার কিন্তু আছে পৃথিবীতে। সেই হিসাবে যে ঘটনাটা আমরা টেলিভিশনে শুনেছি, পরীমণি যাই থাক, তার উপর যদি অত্যাচার নির্যাতন কোনো কিছু হয়ে থাকে সেটা অন্যায় হয়েছে। এই অন্যায়ের প্রতিকার হওয়া উচিত। এবং সর্বোপরি আমি সবাইকে এই সোশ্যাল মিডিয়া যারা কথা বলছে তাদের সবাইকেই বলবো, মেয়েরা মায়ের জাত, মেয়েদের শ্রদ্ধা করা উচিত। আমার মাও একজন মেয়ে ছিলেন, অবশ্যই প্রত্যেকটা মেয়েকে শ্রদ্ধা করা উচিত। আর এদের পণ্য হিসাবে দেখা উচিত না। পণ্য হিসাবে যারা দেখে তাদের আমি খুব নিন্দা করছি যে পণ্য হিসাবে দেখবেন না, মা হিসাবে দেখবেন।
পরীমণির এই ঘটনায় সার্বিক চলচ্চিত্রের উপর কি পরিমাণ প্রভাব পড়েছে বা পড়বে বলে আপনার মনে হয়, বা আদৌ পড়েছে কিনা?
আলোচিত হচ্ছে, আলোচিত হচ্ছে চলচ্চিত্র, আলোচিত হচ্ছে চলচ্চিত্র। অনেকদিন পর সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচিত হচ্ছে, মূলধারা বিকল্পধারা সব জায়গায় আলোচিত হচ্ছে এবং চলচ্চিত্রের লোকদের নিয়েও আলোচনা হচ্ছে। শিল্পী সমিতির কর্ণধাররা ইন্টারভিউ দিচ্ছেন, কথা বলছেন, এই যে আপনিও বলছেন, একটি আলোচনা হচ্ছে চলচ্চিত্র নিয়ে। এতে চলচ্চিত্র নিয়ে সবসময় আলোচনা হয়, এরকম অনেক স্ক্যান্ডাল হয়, অনেক কথা হয়েছে, ইতিপূর্বেও আমরা অনেক কিছু শুনেছি। ভুলে যাবে মানুষ চলচ্চিত্রের মানে সৌন্দর্যে এই কদর্যটা এক সময় বিলীন হয়ে যাবে, হারিয়ে যাবে। সৌন্দর্যের মধ্যে কদর্যটা প্রাণ পাবে না, হারিয়ে যাবে।
আচ্ছা, আর একটা বিষয় সেটা হলো পরীমণি যে ঘটনাটা ঘটেছে বোট ক্লাবে, ঢাকা বোট ক্লাবে, এটা ঘটেছে রাত বারোটার দিকে। তো আপনার কি মনে হয় যে রাত বারোটার দিকে একটা মেয়ের ঘরের বাইরে থাকা উচিত?
কি কারণে কিভাবে গেল, কি তার থাকা উচিত ছিল কিনা জানি না। আমি তো বলেছি শুরুতে, গোয়ালন্দ ঘাটের, আপনি যদি বুঝতে ভুল করেন তাহলে আমার কিছু বলার নেই, গোয়ালন্দ ঘাটের যৌনকর্মীরও বেঁচে থাকার অধিকার আছে, তাকে তার ইচ্ছা অনুযায়ী চলতে দিতে হবে। সে একজন যৌনকর্মী হিসাবে সে অনেক পুরুষের সাথে মিশতে পারে, কিন্তু তারও চয়েস করার অধিকার আছে। আপনি তাকে জোর করবেন যে আমার সাথে মিশতেই হবে, না, তার স্বাধীনতা আছে। সেইটুকুই শুধু আমি বলবো, শ্রদ্ধা করবেন মেয়েদের, সমস্ত মেয়েদের, যৌনকর্মীদেরও শ্রদ্ধা করবেন, ওরা মা।
আর একটা বিষয় সেটা হলো নায়িকা, এখনকার অন্য একটা প্রসঙ্গে যাচ্ছি, সেটা হলো নায়িকাদের আয়ের সঙ্গে ব্যয়ের সঙ্গতি দেখতে পাওয়া যাচ্ছে না। তো এটা কি চলচ্চিত্রের প্রতি মানুষের একটা নেতিবাচক প্রভাব পড়ছে, যে লাইফ স্টাইলটার কথা বলছি?
কে কোত্থেকে কত কি আয় করছে সেটা দেখার বিষয় না। এগুলো যারা খুঁটে খুঁটে বের করছে সোশ্যাল মিডিয়ার লোকজন, এগুলো আসলে এখন সোশ্যাল মিডিয়া হয়েছে বলেই, এই ফেসবুক এবং ইউটিউব হয়েছে বলেই এগুলো খুঁটে খুঁটে বের করছে অনেকের। এখন ইউটিউব না, ইউটিউব চ্যানেল নাই এমন লোকই আমি খুঁজে পাচ্ছি না। আমি কালকে স্টেডিয়ামে গিয়েছিলাম একটা ক্যামেরার দোকানে, সেই ক্যামেরার দোকানের মালিকেরও একটা ইউটিউব চ্যানেল আছে। সেই ইউটিউব চ্যানেল আবার একজন কর্মচারী, তারও একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানেও আমার ছবি দিতে হলো। তো ইউটিউব চ্যানেল অনেকেরই, অনেকেই এগুলো পণ্য হিসাবে, এই যেই যে পরীমনির সাথে যে ঘটনাটি ঘটেছে এটা পণ্য হিসাবে অনেকেই বিক্রি করছে, অনেক সোশ্যাল মিডিয়ায় অনেক দর্শক, ইভেন আমার স্ত্রী এটা দেখে। তো ঘটনা হলো এই যে যারা পণ্য হিসাবে খুঁচে খুঁটে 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 ঘ মানে দুর্বলতম জায়গাগুলো, চলচ্চিত্রের দুর্বলতম জায়গাগুলো খুঁজে বের করছে, আমি তাদের বলবো এত অনুসন্ধানী রিপোর্ট করবেন না, এত অনুসন্ধান করে কী লাভ?
হতে দেন না, চলুক না সব কিছু স্বাভাবিকভাবে।
না না, আমার প্রশ্নটা হলো সিনেমার কাজ কমে গেছে। আমি বুঝতে পেরেছি আপনি কি বলেছেন যে সিনেমার কাজ কমে গেছে, স্বভাবত নায়ক নায়িকাদের এরকম কাজ কমেছে, তাদের পারিশ্রমিকও কমার কথা বা ইনকামও কমার কথা। সেই তারা যে লাইফ লিড করছে এটা কিন্তু তার সাথে সামঞ্জস্য না। এইখান থেকে আপনার একটা মন্তব্য চাচ্ছিলাম যে।
তাদের পিতামাতার আছে সম্পদ, সেই হিসাবে তারা লাইফ লিড করছে। আমার ছেলে নায়ক ছিল, সে এখন আমেরিকায়। আমার অসুখের কথা যেদিন আমি হসপিটালে ভর্তি হয়েছি তার পরের দিন সে চলে এসেছে। যে কতদিন হসপিটালে ছিলাম সব কয়দিন সে ডিউটি করেছে, আমার পেছনে থেকেছে। তার মা এবং আমার দশ লক্ষ টাকা বিল হয়েছে, আমাকে জানতেই দেয়নি। সে পেমেন্ট করে আমাকে হসপিটাল থেকে বের করে নিয়ে আসছে। এখন যদি জিজ্ঞেস করেন তার ইনকাম এত হলো কোত্থেকে, আমেরিকায় কি, এটা কিছু বলার নেই। কোত্থেকে কী ইনকাম করে তা কীভাবে বলবো? সে কোনো অবৈধ ইনকাম করে না, আমি জানি আমেরিকায় তার ব্যবসা আছে, তার টাকা আছে। এখন আপনি যদি অনুসন্ধান করে খুঁজে বেড়ান যে এই টাকার সূত্র কোথায়, কে কী কোত্থেকে পেল, তাহলে অনেক কিছুই খুঁজে পাবেন। সেগুলো সোশ্যাল মিডিয়ায় দিয়ে আপনি আপনার চ্যানেলকে উৎকৃষ্ট চ্যানেল এবং দর্শকদের গ্রহণযোগ্য করতে পারবেন, কিন্তু না করাই ভালো।